তুমি অপদার্থ, এতগুলো বছর তোমার সাথে থেকে আমার জীবন নষ্ট করেছি। এখন আমি মনের মানুষ খুঁজে পেয়েছি যাকে আমি ভালোবাসি। তুমি আমাকে আটকাতে পারবে না। সে আমাকে আনন্দ দিয়েছে যা আমি তোমার কাছ থেকে পাইনি। আমি তার সন্তানের দায়িত্ব নিতে চাই। আমি আমার সবকিছু তার কাছে সমর্পণ করেছি। মনের অশান্তি যাচ্ছিল না, আর তাই এবার চতুরতার আশ্রয় নিয়ে প্রশ্ন করলেন স্ত্রীকে। বললেন, আমি সেই চিঠি পড়েছি। বিপদ আঁচ করে এবার আর না লুকিয়ে পরকীয়ার কথা স্বীকার করেন রোজ। একই সঙ্গে হিলটনকে উপরোক্ত কথাগুলো এক নাগাড়ে বলে যান। কর্মজীবনে কখনোই অন্যায় সহ্য না করা হিলটন এরপর নিজেকে আর সংযত রাখতে পারেননি। গুলি ভর্তি রিভলভার মুহূর্তেই খালি করেন প্রিয়তমার উপর। পরবর্তীতে আবার ফুল রিলোড করে আরও একটি গুলি করেন। বিচার শেষে ফাঁসির রায় আসে হিলটনের বিরুদ্ধে। আপিল করেছিলেন, কিন্তু প্রতি ক্ষেত্রেই হয়েছেন ব্যর্থ। আর শাস্তি কার্যকর হওয়ার সঙ্গে সঙ্গে তার নাম উঠে যায় অনাকাঙ্ক্ষিত এক তালিকায়। ফাঁসিতে মৃত্যু হওয়া বিশ্বের একমাত্র ক্রিকেটার যে তিনি।